আজকে কাকে দিতে আসছি সেটাই দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
ভালো আছি। আসসালামু আলাইকুম।
মেয়ে মারা গেছে আজকে কয়দিন হলো?
পাঁচ দিন।
পাঁচ দিন। তো সবার আগে এই টাকাগুলো বুঝে নেন।
হবে না
এই এখানে ছাব্বিশ হাজার টাকা আছে। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা আছে।
পরীক্ষা করা।
এই ওর যে টেস্ট দুটার কথা বলছিলেন, একটা উনত্রিশ হাজার আর একটা বিশ হাজার না বলছিলেন সম্ভবত।
হুম।
এখানে আমি আপনাকে ছাব্বিশ হাজার টাকা আপনার হাতে তুলে দিচ্ছি। এটা আপনি আপাতত চিকিৎসাটা শুরু করেন। হ্যাঁ, চিকিৎসাটা শুরু করেন, বাকিটা আল্লাহ ভরসা। এখন ওষুধ গতকাল পরশুতে আমি আসছিলাম, মানে মাঝখানে একদিন, তো একদিনের ব্যবধানে আমি আসছি, মানে মোটামুটি দুই দিন আর কি।
হ্যাঁ।
দুই দিনের মধ্যে আসলে ওর ওই দিন খুবই অসুস্থ ছিল। ওর দৈনিক ওকে কয়বার শ্বাস
চারবার নেবুলাইজার দিতে বলছে।
চারবার চারবার টান চলে আসছে।
টান চলে আসছে।
এই ভাইটা তো সবাই চিনেন, আপুকে ভাইয়াকে মোটামুটি। উনি পাঁচ দিন আগে ওনার তিন বছরের মেয়ে মারা গেছে এবং এখন ছেলেও, ওর বয়স তেরো মাস, তো ও অসুস্থ। ওর রক্তের পয়েন্ট এখন কত আছে?
হ্যাঁ হ্যাঁ।
আট আছে, আট আট আছে। এই যে জায়গাটায় দেখতেছেন, এটা আসলে ওনাদের নিজস্ব বাড়ি না, ওনারা এখানে থাকে।
হুম।
দেখেন এটার সামনে কিন্তু একটি ডাস্টবিনের মালা আছে এবং যত কাঁচরা যায় ফাইভ দিয়ে যায়। তো এমন একটা পরিবেশে থাকে। উনি সিএনজি চালায়। আপনি তো সিএনজি চালান না?
হ্যাঁ, আমি সিএনজি চালাই।
সিএনজি চালান। তো
আমার পাঁচ দিন আগে আমার মেয়ে মারা গেছে ব্লাড ক্যান্সারে।
জি,
এখন আমার বাচ্চাও অসুস্থ।
অসুস্থ।
হ্যাঁ, আমার বাচ্চা আছে, আমার বাচ্চা অসুস্থ এখন।
আপু ওরে কোলে নেন মনে। জি জি
এখন আমার বাচ্চার পরীক্ষা রিপোর্ট আসছে কালকে, কালকে তেলাসামি রিপোর্ট আসছে, রিপোর্ট নর্মাল আছে, কিন্তু ওই যেটা সিবিসি ব্লাড মানে ওই বারো ফোন থাকে, ওইটা আছে যে আমার বাচ্চার আট ফোন।
হুম জি জি আট পয়েন্ট আছে, আট পয়েন্ট আছে।
হ্যাঁ, আট ফোন আছে, আট ফোন আছে। ডাক্তার বলছে ঢাকা গেছে, ঢাকা আমার বোন জামাইকে পাঠাইছি, ও রিপোর্টে ডাক্তারকে ঢাকাইয়ে রাত দশটার পরে বলতেছে যে এক মাসের ওষুধ দিছি, এগুলো খাও, না হলে অসুবিধা হলে আবার নিয়ে আসিও ঢাকায়।
জি জি আবার নিয়ে এসে এখন মোটামুটি ওকে বাড়তেছে না।
হ্যাঁ, নিয়ে এসে ওই রক্তটা বাড়তেছে না। এখানে আমাদের এখানে শেখ সাদি, ডাক্তার শেখ সাদি দু হাজারে যেটা মানে পরীক্ষা দিছে সিবিসি, ওই পরীক্ষাতে যেরকম আট আছে পয়েন্ট, ওই রকমই আট পয়েন্ট আছে।
জি জি আচ্ছা, আট পয়েন্ট আছে।
হ্যাঁ, আট পয়েন্ট আছে। তো এখন এখন আট পয়েন্ট আছে।
তো হ্যাঁ
ওরা ডাক্তার, বড় ডাক্তার আতিকুর রহমান, ঢাকা পিজি হাসপাতালের যেটা ক্যান্সার রোগের বিশেষজ্ঞ, ওইকে দেখাইছি।
জি জি জি
ও ওষুধ দিছে, বলতেছে যে ওই ওষুধগুলো খাওয়াও, কিছু খারাপ লাগলে এক মাসের মধ্যে আবার নিয়ে আসবে।
হ্যাঁ, উনি ক্যান্সারের ডাক্তার না ক্যান্সারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই রোগের ব্লাডের।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমার মেয়ের থেকে ব্লাড ক্যান্সার হয়েছে। আমার মেয়ে মারা গেছে আজকে পাঁচ দিন। আমার মতন যেন কারো বুক খালি না হয়। আমার ছেলেকেও দিয়েছে থ্যালাসেমিয়া পরীক্ষা। আমার ছেলেকে সুস্থ করার জন্য সবাই দোয়া করবেন যেন আমার ছেলের চিকিৎসা করতে পারে। আসসালামু আলাইকুম।
এখন একটা কথা বলি, সেটা হলো আপনি টাকাটা পাইছেন, এখানে ছাব্বিশ হাজার টাকা আছে। তো আপাতত চিকিৎসা শুরু করেন, বাকিটা আল্লাহ ভরসা, একটা ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, এত ছোট্ট একটা জীবন, যদি এরকম হতো যে ও রোগটাকে বহন করার ক্ষমতা আল্লাহ যদি আমাকে দিত, আমি ইজিলি ও রোগটাকে বহন করতাম। কারণ এই বোনটার খুবই অসহায়, ওর একটি মেয়ে মারা গেছে আপনারা জানেন, এবং খুবই দারিদ্রতা, ওদের পরিবারে একদম আহ খুবই খারাপ অবস্থা। একজন সিএনজি চালায় কত টাকা বা পায়, আর এই বাচ্চার ট্রিটমেন্ট এবং এর আগে মেয়ে সন্তান ছিল তারও ট্রিটমেন্ট ছিল। যাক, সবটা মিলে দোয়া করবেন। আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব ছিল অতটুকুই ওনার হাতে তুলে দিয়ে গেলাম। আবার হয়তো আবার আসবো, কারণ আমাদের কথা হলো ওকে সুস্থ করতে হবে। আপনি মন খারাপ করবেন না, আবার আসবো। হ্যাঁ, টাকাটা রাখেন, ওকে ট্রিটমেন্ট যেটা শুরু করার ওটা করে করেন, বুঝছেন?